বাইক স্টান্টের বিরুদ্ধে কড়া পদক্ষেপ পুলিশের। বিপজ্জনকভাবে বাইক স্টান্ট করায় জরিমানা একত্রিশ হাজার টাকা। বাইক স্টান্টের মতো ঝুঁকিপূর্ণ কর্মকাণ্ডে অ্যাকশন মুডে শ্রীভূমি জেলা পুলিশ প্রশাসন। রাজপথে বিপজ্জনকভাবে বাইক চালিয়ে বিপাকে পড়লেন শ্রীভূমির রাতাবাড়ির এক যুবক। উচ্ছৃঙ্খল বাইক স্টান্টে পুলিশের জরিমানা একত্রিশ হাজার টাকা গুনতে হলো সেই যুবককে। রাতাবাড়ি পুলিশ যুবককে আটক করে যানবাহন আইনে কঠোর পদক্ষেপ নিয়েছে। পুলিশের ভূমিকায় সাধুবাদ জানাচ্ছেন জনগণ। রাজপথে বাইক নিয়ে বিপজ্জনক স্টান্ট করায় এবার কড়া পদক্ষেপ নিল রাতাবাড়ি পুলিশ। আনিপুর এলাকার হুলাসনগর গ্রামের যুবক আজিম উদ্দিনকে একত্রিশ হাজার টাকার জরিমানা করা হয়েছে। অভিযোগ, ওই যুবক দীর্ঘদিন ধরে রাস্তায় বাইক চালানোর সময় স্টান্ট করছিল এবং তা খুবই বিপজ্জনক ছিল। অবশেষে বিষয়টি পুলিশের নজরে আসতেই দ্রুত আইনি ব্যবস্থা নেওয়া হয়। জনস্বার্থে পুলিশের এই ভূমিকা এলাকাবাসীর প্রশংসা কুড়িয়েছে। বিবরণে প্রকাশ, আজিমউদ্দিন নামের যুবক বিশেষত রাতাবাড়ি বাজার থেকে পাথারকান্দি বাইপাসের পাহাড়ি রাস্তায় প্রায়ই হাই স্পিডে বাইক চালিয়ে বিভিন্ন বিপজ্জনক স্টান্ট করে বেড়াতো। এইসব দেখে স্থানীয়রা উদ্বিগ্ন ছিলেন, পুলিশও নজরদারি চালিয়ে যাচ্ছিল। অবশেষে পুলিশের চোখে ধরা পড়ার পর রাতাবাড়ি থানার পুলিশ কড়া পদক্ষেপ গ্রহণ করেছে। সরকারি রাস্তায় এই ধরনের বিপজ্জনক স্টান্ট এবং জনসাধারণের নিরাপত্তা বিপন্ন করার অভিযোগে আজিম উদ্দিনকে একত্রিশ হাজার টাকা জরিমানা দিতে হয়েছে। উল্লেখ্য, এই ধরনের কাণ্ড রাজ্য জুড়ে পথ নিরাপত্তা নিয়ে নতুন করে উদ্বেগ সৃষ্টি করেছে। পুলিশের তরফে বারবার অনুরোধ জানানো হয়েছে। এবার বাইক উন্মাদনায় জড়িত যুবককে পুলিশ বুঝিয়ে দিয়েছে, রাস্তা ব্যক্তিগত খেলার মাঠ নয়। সর্বজনীন রাস্তায় স্টান্ট করে নিজে এবং অন্যের জীবন ঝুঁকিতে পড়ে এটা কোনোভাবে গ্রহণযোগ্য নয়। স্থানীয় পুলিশের পক্ষ থেকে সাধারণ মানুষকে সতর্ক করে বলা হয়েছে, যদি কেউ স্টান্ট করতে চায় তাহলে নির্ধারিত অনুমতিপ্রাপ্ত এলাকা বা প্রশিক্ষণ মাঠ ব্যবহার করুন, তবে সরকারি রাস্তায় নয়। স্টান্ট নামক নাটকে জড়িয়ে জড়িয়ে পড়ার কোনো খবর পাওয়া গেলে কড়া ব্যবস্থা নেওয়া হবে বলে বার্তা দিয়েছে শ্রীভূমি পুলিশ।